করবেন, আর এই নিয়তে তিন কুল পড়বেন একবার, একবার পরে দম করবেন মানে ফু দিবেন, আর আর হাত আঙ্গুল দিয়ে ডান হাতে সাত আঙ্গুল দিয়ে আপনারা একটা হিসাব নিয়ত করবেন যে আমি এইগুলো এই হাতগুলো বন্ধ করতেছি। এভাবে তিন কুল একবার পড়ছেন, একবার এই কাজগুলো করছেন, এভাবে মোট সাতবার করবেন। তিন কুল সাতবার পড়বেন, সাতবারই আপনারা ফু দিবেন চারদিকে এবং আমরা ইশারা করে দেওয়ালের মতো বন্দি করবেন। এভাবে হলো আপনার সাতবার করার পরে আবার সাতবার দুরূদ শরীফ পরে আপনি আমল কমপ্লিট করলেন। এরপর আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, হ্যাঁ আল্লাহ, আমি আমি যেই কাজের জন্য আমলটা করতেছি, এই হিসাবের জন্য করতেছি, আপনি আমাকে শক্তিশালী হিসাব দান করুন, জিনাতে যেন আমার ক্ষতি করতে না পারে, আমার পরিবারকে আমাকে তাদের যেন আমি দেখতে না পারে, এভাবে নিয়ত করবেন। তাহলে আপনার শক্তিশালী একটা হিসাব হয়ে যাবে, মানে এক জুমার থেকে আরেক জুমা নামাজ পর্যন্ত মানে হিসাব থাকবে, এক সপ্তাহের জন্য হিসাব হয়ে যাবে আপনাদের। তাহলে বুঝতে পারছেন আমলটা?
জি হযরত।
মিউট করে দেন, মিউট করে দেন। সাইফুল্লাহ ভাই নাকি আপনি একটু মিউট করে দেন ভাই। এখন আমি আপনাদের একটা আমল দিচ্ছি। আমলটি হলো বাড়িতে জিন আছে কি না, মানে বাড়িতে জিনের কোনো আলামত আছে, মানে আপনারা অনেকজন আসবে যে রুগীরা বলবে যে আমার বাড়িতে তো হুজুর আমি তো সমস্যা দেখি, আমার বাড়িতে জিন দেখি, এই এই ওই দেখি ওই দেখি, আসলে কি এটা এটা কি রোগীর কি সমস্যা নাকি জিন আসলে বাড়িতে আছে, এটা পরীক্ষা করা একটা আমল দিতেছে আমাদেরকে, খুবই শক্তিশালী একটা আমল, পরীক্ষিত একটা আমল, আমাদের পরীক্ষিত করা এগুলা। এখন আপনারা যারা বল যারা বলবে যে জিনের কোনো আলামত আছে কি না বুঝতে পারতেছে না বা বা পরীক্ষা করার জন্য, তখন আপনি কি করবেন, সম্ভব হলে আপনার ওই বাড়ির থেকে উঠোন থেকে কিছু মাটি আনবেন, মাটি আনবেন, হাঁড়িতে রাখবেন বা পলিথিনে রাখবেন, ঠিক আছে। আর যদি বাড়ি যদি মানে ঢাকা শহরে যদি হয় তাহলে তার মাটি পাবেন না, তাহলে আপনি তাহলে আপনি বাড়ি ওই ঘর ঘরটা ঝাড়ু দিবেন, ঝাড়ু দিয়ে কোনো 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 রকমভাবে একটা পাতিলে বা হাঁড়িতে বা পলিথিনে বইরা ওই ময়লাগুলো আনবেন, নিয়ে আসবেন, নিয়ে আপনার হাতটা ধরবেন না, হাতটা ধরবেন না আপনি, ধরা পা ধরা ছাড়াই আপনি অজু করে বসে সামনে সামনে বসে ওই ওই ময়লাগুলো রাখ রাখা তারপর আপনি প্রথমবার পড়বেন সাতবার ইস্তেগফার পড়বেন, সাতবার দুরূদ শরীফ পড়বেন, সাতবার ইস্তেগফার পড়বেন, সাতবার দুরূদ শরীফ পড়বেন, পড়ার পরে সাতবার ইসমে আজম পড়বেন, সাতবার ইসমে আজম পড়বেন, সাতবার সূরা ফাতিহা পড়বেন, সাতবার ইখলাস পড়বেন, সাতবার ফালাক পড়বেন, সাতবার নাস পড়বেন। এবং আপনার প্রতিবারই কিন্তু ফু দিবেন, এই মাটিগুলো ময়লাগুলোতে ফু দিবেন, একটা করে ফু দিবেন এভাবে করে। দেওয়ার পরে কী হবে, সূরা জিনের পাঁচটি আয়াত, সূরা জিনের প্রথম পাঁচটি আয়াত এগারো বার পড়বেন, ফু দিবেন। তারপর আয়াতুল কুরসি পড়বেন সাতবার, ফু দিবেন। তারপর সূরা মুজাম্মিল তিনবার পরে ফু দিবেন। এই হলো আপনাদের রেডি হয়ে গেল আমল, কাজ শেষ। এখন যদি হাঁড়িতে হয় তাহলে ঢাকনাতে ডাকি ডেকে দিবেন, আর যদি পলিথিন হয় তাহলে পলিথিনটা আপনারা কোনোভাবে বেঁধে আপনারা রেখে দিবেন, ধরবেন না, মানে কোনোভাবে মানে মাটিতে কিন্তু স্পর্শ করবেন না আপনি, রেখে দিয়ে মানে পাঁচ মিনিট ছয় মিনিট আপনারা অপেক্ষা করবেন।
করার পর আপনারা হয়তো রুগী রুগীকে দিয়ে দিবেন, দিয়ে পরীক্ষা দেখেন আপনি কী অবস্থা এটার, বা আপনি নিজেই পরীক্ষা করবেন, দেখবেন কী জ্ঞান আসে জায়গার থেকে। যদি দেখেন যে পচা কোনো মাছ, ড্রেনের পানি বা কোনো পচা কোনো যে কোনো গন্ধ আসলে মনে করবেন যে এটা লোকা খারাপ খবিস জিনের লক্ষণ, মানে ওরা ওই বাড়িতে আসা যাওয়া চলাফেরা আছে ওদের। আর যদি দেখেন আপনি যে কোনো সুগন্ধ, কোনো ভালো যে সুগন্ধ আসতে আসতে, তাহলে মনে করবেন যে মোমেন জিনের আলামত, তারা ওই জায়গায় আসে বা তারা ভালো জিন, তারা কোনো ক্ষতি করে না, তো সমস্যা নেই। কারণ আর যদি দেখেন যেমন মাটি ছিল ওরকমই আছে, তাহলে মনে করবেন রোগীর কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু জিনের কোনো আলামত নাই এই জায়গায়, ঠিক আছে? বা হয়তো মনে সমস্যা হইতে পারে, অনেকে তো শুধু তো ভয় পায়। এখন কি আপনারা এই আমলটা বুঝতে পারছেন?
আরেকবার বলেন হুজুর।
তাহলে আমি আরেকবার বলি, সর্বপ্রথম আপনারা মাটি সংগ্রহ করবেন, সর্বপ্রথম মাটি সংগ্রহ করবেন বা ময়লা আনবেন, বাড়ি বাড়ি থেকে আনবেন, আনার পরে হাঁড়িতে বা পলিথিনে রাখবেন, হাঁড়িতে বা পলিথিনে রাখবেন। রাখার পর আপনারা সাতবার ইস্তেগফার পড়বেন, সাতবার দুরূদ শরীফ পড়বেন, ফু দিতে হবে না, কিন্তু ইসে ইসমে আজম পড়বেন সাতবার, ইসমে আজম সাতবার পড়বেন, সাতবারই ফু দিবেন। সূরা ফাতিহা সাতবার পড়বেন, সাতবারই ফু দিবেন। সূরা ইখলাস সাতবার পড়বেন, সাতবারই ফু দিবেন। সূরা ফালাক সাতবার পড়বেন, সাতবারই ফু দিবেন। এবং সূরা নাস সাতবার পড়বেন, সাতবারই ফু দিবেন। সূরা জিনের পাঁচ প্রথম পাঁচটি আয়াত, সূরা জিনের প্রথম পাঁচটি আয়াত এগারো বার পড়বেন, এগারো বারই ফু দিবেন। তারপর আয়াতুল কুরসি সাতবার পড়বেন, সাতবারই ফু দিবেন। সূরা মুজাম্মিল পুরোটা তিনবার পড়বেন, ফু দিবেন। আপনাদের রেডি হয়ে গেল। তারপর আপনারা হাত দিবেন না, হাত না দিয়েই যদি হাঁড়িতে হয়, পাতিলে হয়, তাহলে ডেকে দিবেন, কোনো কিছু দিয়ে ডেকে দিবেন। আর পলিথিন হলে পলিথিন পলিথিন বেঁধে রাখবেন বা ডেকে দিবেন, এটাও ডেকে রাখবেন। পাঁচ মিনিট আপনি ধরবেন না, না ধরে আপনি গ্রান শুকবেন, গ্রান শুকবেন, শুকে দেখবেন যে কী গ্রান আসে। যদি দেখেন কোনো পচা মাছের বা পচা পচা পানির কোনো পচা গন্ধ আসলেই মনে করবেন যে শুঁটি গন্ধ আসতে পারে, আসলে দেখবেন মনে করবেন যে এটা কোনো দুষ্ট খবির জিন্নাতের লক্ষণ, বা ওই বাড়িতে আসা যাওয়া আছে, তাদের যাতায়াত আছে। আর যদি তার সুগন্ধি ভালো খুশবু আসে, তাহলে মনে করবেন যে ওই বাড়িতে ভালো জিন্নাতের আলামত বা ভালো জিন্নাত আছে, ঠিক আছে। আর যদি দেখেন যেমন ছিল তেমনই আছে, তাহলে কোনো সমস্যা নাই, তাহলে কোনো জিনের আলামত নাই ওই বাড়িতে, এ ধরে নেবেন আপনারা। তাহলে বুঝতে পারছেন নাকি? তাহলে আমি পাঁচ নম্বর একটা আমল বলতেছি আপনাদেরকে। আমলটি হলো বাচ্চাদের কান্নাকাটি বন্ধ করার আমল। বাচ্চাদের কান্নাকাটি বন্ধ করা কিন্তু খুবই জটিল, কারণ আপনাদের কাছে বাচ্চাদের রোগগুলো বেশি আসবে। তাই আমি একটা আমল দিতেছি আপনাদেরকে। বাচ্চাদের কান্নাকাটি বন্ধ করার জন্য আপনারা কী করবেন, সর্বপ্রথম আপনারা বাচ্চাকে সামনে রাখবেন, বাচ্চাকে সামনে রাখবেন। তারপর আপনারা প্রথমে প্রথমে আপনারা পড়বেন তওবা ইস্তেগফার দুরূদ পড়ে নেবেন, কয়েকবার পড়ে নেবেন। পড়ে সূরা মুমিনুনের শেষ চারটি আয়াত, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা তুরজাউন, এই আয়াতটি আপনারা একবার পড়বেন, মানে শেষ চারটি আয়াত, সূরা মুমিনুনের শেষ চারটি আয়াত একবার পড়বেন, একবার বাচ্চাকে ফু দিবেন। এভাবে সূরা মুমিনুনের শেষ চার চারটি আয়াত তিনবার পড়বেন, তিনবার বাচ্চাকে ফু দিবেন। এবং সূরা কফের ফাকাশাফনা গিতাকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, এই আয়াতটি আপনারা সাতবার পড়বেন, সাতবারই বাচ্চাকে ফু দিবেন। শেষে একবার দুরূদ শরীফ পড়ে আপনারা দেখে দিবেন, ইনশাআল্লাহ বাচ্চা কান্না বন্ধ হয়ে যাবে। যে বাচ্চা কান্না বন্ধ করে না, কান্না বন্ধ করে না, তার কান্না বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আপনারা এই এই ফাঁকা সাপনা গীতাকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ এই আয়াতটা আপনারা কাগজে লিখে বাচ্চাকে দিয়ে দিবেন, যদি কান্না যদি বন্ধ না হয়। তারপরও বাচ্চা যদি কান্না বন্ধ না হয় তাহলে ফাঁকা সাপনা গীতা এই আয়াতটি, ভাই আপনি বন্ধ করেন, মিউট বন্ধ করেন, আপনার জন্য কাজ করতে পারতাছি না ভাই, মিউট করেন, মিউট করেন ভাই, আপনার লাস্টে একশো তিন, মিউট বন্ধ করেন, মিউট করেন। তাহলে আমলটা বুঝতে পারছেন
গাধা নাকি ওই লোকটা? গাধা নাকি?
ভাই? আপনাকে বললাম আপনি একশো তিন লাস্টে, তাহলে তো বুঝতেছেন না। আপনি মিউট বন্ধ করেন, মধ্যে একটা অপশন আছে দেখেন মাইকের মতো, এটা বন্ধ করেন, তাহলে আমরা শুনতে পারবেন আপনার কথা, কিন্তু আপনি আমাদের কথা শুনতে পারবেন, ঠিক আছে? তাহলে আমি সূরা কাহফের বাইশ বা পঁচিশ হবে, ভুলে গেছে হযরত, ঠিক আছে? তাহলে আমি আরেকটা আরেকটা আমার বলতেছি, যারা শক্তিশালী জিনের জেলখানা তৈরি করতে চান, যারা শক্তিশালী জিনের জেলখানা তৈরি করতে চান তাদের জন্য একটা আমল দিতেছি আমি। আমলটি হলো, যখনই রোগীর চোখ খুলবেন, মানে দৃষ্টিগত জিনের জেলখানা তৈরি করার আমল এটি, বুঝছেন? শক্তিশালী। যখনই মিউট করেন ভাই, মিউট করেন, আপনার জন্য কোনো ক্লাস করতে পারতেছি না ভাই। হ্যাঁ, যখনই আমরা রোগীদের চোখ খুলবেন, চোখ খোলার পর চিকিৎসা করবেন, চিকিৎসা করবেন যখন, তখন দেখবেন তার সব কাজগুলো শেষ, এখন তাকে বন্দি করতে হবে, তার জেলখানা ভরতে হবে তাকে নাকি। তারপর আপনারা কী করবেন, প্রথমে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে ভিক্ষা দান করেন, তা জেলখানা ভিক্ষা দান করেন। প্রথমে আপনারা কয়েকবার দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে নেবেন বেজে সংখ্যায়, পড়ার পর আপনারা ইসমে আজম পড়বেন একবার, একবার পরে আল্লাহ তাআলা দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আমাকে ভিক্ষা দান করুন, একটা শক্তিশালী জিন জিনের জেলখানা তৈরি করুন, যা যা দ্বারা আমি যেন খুবই জিনাত দুষ্ট জিনাত সবাইকে আমি একত্রে রাখতে পারি, তাদেরকে যেন একটা জিনাত অলরেডি হয়ে যাবে। তারপরে কী করবেন আপনারা, এরপরে আরেকবার বরকতের জন্য আপনারা সূরা বাকারা বাহাত্তর